আমি তো বলবো দিদিকে দিল্লিতে অবস্থান করুন, অনশন করুন, প্রতিবাদ করুন। আমরা তো চাই আপনি লড়ুন বাংলার জন্যে। এই যে বাংলার এতগুলো লোক সুযোগ পাচ্ছে না, মনে করুন 100 দিনের কাজ, এই 100 দিনের কাজ তো কংগ্রেস সরকার এনে দিয়েছিল, সেই কাজটা এই বাংলায় হয়েছে, সেই কাজ সারা ভারতবর্ষের সব রাজ্যে চলছে। সেই কাজ ভারতবর্ষের কংগ্রেস রাজ্য, ভারতবর্ষের বিজেপি রাজ্য, ভারতবর্ষের বাম রাজ্য, সব রাজ্যে কিন্তু 100 দিনের কাজ চলছে। হঠাৎ পশ্চিমবঙ্গে বন্ধ হলো কেন, তার ব্যাখ্যা আমরা জানি না। সেখানে চুরি হয়েছে, দুর্নীতি হয়েছে কি তার কথা আমরা জানি না। আমি এর আগেও বলেছি, আজও বলছি, আপনি চোরদের জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্ট করেন, শিক্ষকদের চাকরি যারা মেরে খেলো তাদেরকে বাঁচানোর জন্য কোটি কোটি টাকা খরচা করে হাইকোর্ট সুপ্রিম কোর্ট করছেন, আর 100 দিনের কাজ, আবাসের টাকা যারা পেল না তাদের জন্য একটা কোর্ট করতে পারলেন না, একটা সুপ্রিম কোর্টে যেতে পারলেন না। এখন আবার নাটক শুরু হয়েছে ভোটের আগে, ভোটের আগে বঞ্চনার গল্প শুরু হবে। এই বাংলা পেলো না, বাংলা পেলো না, আমরা পেলাম না, আমিই দিলাম, তুমি কে দেবার মালিক ভাই? সেই মানুষই দিচ্ছে, সে কেন্দ্রই দেখ রাজ্যই দেখ, টাকা তো আমাদের পকেট থেকে যাচ্ছে। মাঝখান থেকে বাংলার কি হাল হয়েছে আজকে, বাংলায় ঋণের দায়ে বাংলা জর্জরিত, ঋণের জালে বাংলা আবদ্ধ, ঋণে বাংলা ভরাডুবি। তাই পশ্চিমবঙ্গ জুড়ে সরকারিভাবে মানুষের কাছ থেকে আইনি পথে ছিনতাই করা হচ্ছে। আপনার জিএসটি বাড়িয়ে দেওয়া হচ্ছে, ট্রাফিক চলে যান সবসময় লাল দেখতে পাবেন, গাড়ি ভিড় হলে লাল বাতি জ্বালিয়ে দিয়ে তাদেরকে ট্যাক্স আদায় করা হচ্ছে, পেনাল্টি আদায় করা হচ্ছে। ছোটোখাটো মাঝারি সব গাড়ির পেনাল্টি বাড়িয়ে দেওয়া হয়েছে। কিছু করলে আর না করলে পেনাল্টি, পেনাল্টি, পেনাল্টি। সমস্ত গাড়ি চালকদের এই পেনাল্টি দিতে দিতে তাদের দিশেহারা অবস্থা। লক্ষ্য একটাই রাজ্যের, যে রাজ্যের ভর্তুকি দেওয়ার ক্ষমতা নাই, তাই তার অর্থ রোজগার করা দরকার। সে অর্থ রোজগার করতে সাধারণ মানুষের উপর তারা আজকে এইরকমভাবে আইনি পথে সাধারণ মানুষের সঙ্গে তারা রাহাজানি করছে, আইনি পথে।